নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। এই সপ্তাহটা কিন্তু খুব ভাইটাল, কেননা এই সপ্তাহে কিন্তু পঞ্চগ্রহী যোগ তৈরি হচ্ছে। কোনো কোনো জায়গায় আমি বলছি ষষ্ঠগ্রহী, আবার কোনো কোনো সপ্তগ্রহীও বলছি। কেননা পঞ্চগ্রহী যোগটা আপনার আলোচনা করেছি আমার শনির ট্রানজিটে বা আগের সপ্তাহেও আলোচনা করেছি আমি। এই সপ্তাহটা হচ্ছে শুরু হচ্ছে আপনার থার্টি ফার্স্ট মার্চ থেকে, থার্টি ফার্স্ট মার্চ থেকে ভালো করে শুনবেন, সিক্স এপ্রিল পর্যন্ত, অর্থাৎ মার্চ মাসে আপনার শেষ দিন থেকে সিক্স এপ্রিল পর্যন্ত। এই সপ্তাহে কিন্তু আবার আপনার নবরাত্রি পড়ছে, এই সপ্তাহে কিন্তু নবরাত্রি কন্টিনিউ থাকছে, সেটা নিয়ে আমি প্রোগ্রাম আপনাদের কম বেশি দিয়েছি। আবার এই থার্টি ফার্স্ট মার্চ অর্থাৎ উনত্রিশ তারিখে কিন্তু আপনার সূর্যগ্রহণ থাকে, তার এফেক্টটাও কিন্তু আপনারা এই সপ্তাহে কিছু কিছু রাশির জন্য এফেক্ট হবে, কিন্তু সূর্যগ্রহণ দৃশ্যমান নয়, যেটা আমি আগের প্রোগ্রামে বলেছি। কিন্তু এই যে থার্টি ফার্স্ট মার্চ থেকে সিক্স এপ্রিল, এই যে সারাটা সপ্তাহ বারো রাশি কেমন যাবে, এগুলো কিন্তু এফেক্ট হবে। এই যে নবগ্রহ নবরাত্রি হচ্ছে, পঞ্চগ্রহী যোগ তৈরি হয়েছে মীন রাশিতে, কোন কোন রাশির উপর একাধিক রাশির উপর ভালো প্রভাব পড়ে, একাধিক রাশি একটু সতর্ক থাকতে হবে। আবার সাড়ে সাতির ফার্স্ট স্টেজ আপনার এদিকে হচ্ছে ঢাইয়া শুরু হচ্ছে, এগুলো আলোচনা আপনি করেছি, কিন্তু সেটা যেহেতু সপ্তাহ শুরু হচ্ছে সেটার এফেক্টে কিন্তু আপনাদের ভালো মন্দ এফেক্টটা পড়বে। আপনার ভয় কোনোটারই পাবেন না, এটা আপনাদের কাছে আমি হামলি রিকোয়েস্ট করছি, ভয় পাবেন না। কেন ভয় পাবেন না? সাড়ে সাতি ঢাইয়া মানেই যে আপনি যেন মানে সেই রব উঠে গেল সব শেষ হয়ে যাবে, একদম নয়। কেন আদার্স যে আটটা গ্রহ রয়েছে, সে আটটা গ্রহ ট্রানজিটটা কিন্তু বিশাল ভাইটাল প্রত্যেকটা রাশি লগ্নের ক্ষেত্রে, আপনার ক্ষেত্রেও সেটা প্রযোজ্য। চলুন তাহলে জেনে নিই এই যে সামনের সপ্তাহ অর্থাৎ thirty first March to six April আপনার কেমন যাবে, সুতরাং এটা নিয়ে আলোচনার বিষয়বস্তু। আর যদি মনে করেন প্রোগ্রাম ভালো লাগে তাহলে আমার Dig Darsan চ্যানেলের সাথে জুড়ে থাকতে চান, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করবেন, যতবার লোকে শেয়ার করবেন। আর আমার সাথে যোগাযোগ করতে হলে eight nine one zero nine seven double three two five nine four double three nine six zero one zero. অনেকেই বলছেন দাদা আপনার সাথে চেম্বারে না দেখা করে অনলাইনে, অবশ্যই অনলাইনে কনসালটেশন নিতে পারবেন। কেননা আমার ফোনপে বলুন বা অ্যাকাউন্ট পে সব রকম সিস্টেমই আছে, আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে এই সিস্টেমটা অ্যাপ্লাই করতে পারেন, আপনি বিদেশ থেকে অ্যাপ্লাই করতে পারেন, এবং আপনি অনলাইনে আপনি এই প্রেডিকশন নেওয়ার পর আপনি রেমেডির জন্য আপনি কিন্তু কুরিয়ারে সেই সার্ভিসটা আমার থেকে পাবেন। আর যদি চেম্বারে আসতে চান, মোটামুটি কিছু চেম্বার সবসময় অন রয়েছে, আর আমার যে নিজস্ব চেম্বার সিটির মোড়, সেটাকে কিন্তু আমাকে দু তিন দিন আগে বুকিংটা করে নিতে হবে। কেননা এটা মোটামুটি আমার, আমি খুব নমিনাল লোক দেখি, নমিনাল ক্লায়েন্ট দেখি, টাইম লাগে আমার দেখতে, তার জন্য আপনাকে যেদিন বুকিং সেদিন আপনি পাবেন না, অর্থাৎ যেদিন আপনি চিন্তা করেন এই দিন যাবো তার দুদিন আগে আপনি বুকিংটা করে নেবেন। এই হলো আমার আলোচনা। এবার চলুন তাহলে জেনে আপনার রাশি কি বলছে সারাটা সপ্তাহ।
ধনু রাশি, আটকে থাকা কাজ কিভাবে উদ্ধার করবেন, কিভাবে সাকসেস করবেন, কিভাবে ইনকামটা বাড়াবেন, তার প্ল্যান কিন্তু আপনি করবেন। কিন্তু আপনাকে শরীর নিয়ে সচেতন, বিশেষ করে পেটের প্রবলেম, অ্যাসিডিটি, গ্যাস অম্বল এগুলো হবে। এবং আপনার কিন্তু এই সপ্তাহে লাভ যেমনি হবে, ইনকাম যেমনি হবে, খরচও কিন্তু আপনার হবে। আপনার কোনো কারণে হয়তো ডাক্তারের কাছে যেতে হতে পারে বা কোনো টেস্ট করতে হতে পারে। সরকারি কাজে কোনো আপনার দৌড়ঝাঁপ করবে করতে হবে, একাধিকবার যেতে হবে, সেই কাজে আপনার খরচ হবে। সরকারি কাজে খরচ হবে, ভালো করে শুনে নেবেন, কিন্তু আপনার সরকারি কাজে লাভও হবে। পুরোনো কোনো ডিল থেকে আপনার লাভ হবে, হঠাৎ করে প্রাপ্তি, হঠাৎ করে কোনো ব্যক্তির মধ্যে ধনলাভ আপনার হবে। গাড়ি বলুন, মেশিনারি বলুন, কোনো ডিভাইস বলুন, ইলেকট্রিক্যাল আইটেমের পেছনে বা ইলেকট্রিক্যাল বিল দেওয়ার পেছনে আপনার কিন্তু খরচ হবে, অর্থ আসবে যেমন খরচ হবে তেমনি। ফ্যামিলির সাথে কোথাও ঘুরতে যাওয়া, মাঙ্গলিক কাজে যাওয়া, কোনো পূজা অনুষ্ঠানে যাওয়া, সেখানে সময় কাটানো এবং পার্টি প্রোগ্রামে যাওয়া, কোনো গেস্টের বাড়িতে যাওয়া, এগুলো কিন্তু আপনি এই সপ্তাহে করবেন। বাড়িতে কোনো ইলেকট্রিক্যাল লাইনের কাজ, কোনো ইলেকট্রিক ইকুইপমেন্টসের কাজ, বাথরুমের কাজ, বাথরুমের টাইলসের কাজ, জলের লাইনের কাজ, এগুলো কিন্তু করতে হবে এবং খরচ হবে। নতুন কোনো কাজে আপনি এই সপ্তাহে হাত দেবেন বা কাজ এলেও কিন্তু হয়তো আপনার কোনো কারণে কেটে যাবে, কিন্তু আপনাকে পুরোনো কাজের উপর বেস করে এই সপ্তাহে চালিয়ে নিতে হবে। পুরোনো কাজগুলো সেগুলো কমপ্লিট হবে, মিটিং অনেক হবে, অনেক সিটিং হবে, কিন্তু সেগুলোকে আপনাকে পরের সপ্তাহের জন্য তুলে রাখতে হবে। কিন্তু বেশি আপনি তাড়াহুড়ো করেন তাহলে সব কাজই পোস্টপন্ড হয়ে যাবে। আপনার রাগ বাড়বে, রাগটা কিন্তু আপনি কন্ট্রোল রাখার চেষ্টা করবেন। পার্টনার অনেক কথা শোনাবে, আপনার পার্টনারের সন্দেহ করে কোনো বাকবিতণ্ডা হবে, ভীষণ অশান্তির একটা পরিবেশ তৈরি হতে পারে। আপনাকে সেগুলো অনেক সহ্যশীল হতে হবে, অনেক কথা শুনতে হবে। পাঁচ তারিখ ছয় তারিখ খুব সাবধানে ঘরে বাইরে মেনটেন করবেন, কোনো কারণে অশান্তি ঝামেলা এতটাই জর্জরিত মনটা বড্ড অস্থির হয়ে যাবে। বিশেষ করে ঘরে, বিশেষ করে পার্টনারের সাথে, বিশেষ করে লাইফ পার্টনার বলুন, আপনার প্রেমিক বা প্রেমিকা বলুন, তাদের সাথে খুব সমঝে কথাবার্তা বলবেন, না হলে পাঁচ তারিখ ছ তারিখ আপনার জন্য কিন্তু একটা অশান্তির পরিবেশ তৈরি হবে। ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে যত পারবেন লোকের সাথে শেয়ার করবেন। আর যদি মনে হয় আমার সাথে যোগাযোগ করবেন, অবশ্যই বুকিং ফোন। নমস্কার, ভালো থাকুন।